এটা হচ্ছে কিরণমালা খাট, কিরণমালা,
ও আচ্ছা, এটাই সেই কিরণমালা খাট।
এটাই সেই কিরণমালা খাট।
আচ্ছা, এটার প্রাইস কত পড়ছে?
পঁয়তাল্লিশ হাজার, চল্লিশ হাজার পাঁচশো টাকা, চল্লিশ হাজার পাঁচশো টাকা।
এটা পঁয়তাল্লিশ হাজার। এটা চল্লিশ হাজার পাঁচশো টাকা,
আলমারি আছে, এটা সুন্দর আলমারি, দুই পাল্লা আলমারি। ঘুণ ধরার কোনো অংশ নাই, ঘুণ ধরলে আমার মাথাত নিয়ে এসে ফেলে। উড কাঠের এটার দাম আসবে উনত্রিশ হাজার পাঁচশো টাকা, উনত্রিশ হাজার পাঁচশো টাকা।
উনত্রিশ হাজার পাঁচশো টাকা। আচ্ছা,
সেখান থেকে ডিসকাউন্ট হবে। এই মাল দিতে পারে তাহলে একটা শোকেজ আমি আবার দিয়ে দেবো।
হ্যাঁ, প্রাইস কত দিচ্ছেন?
এটার প্রাইস আছে মাত্র বিশ হাজার পাঁচশো টাকা, মাত্র বিশ হাজার পাঁচশো টাকা।
মাত্র বিশ হাজার পাঁচশো। ও ভাই,
এটার দাম আসবে চব্বিশ হাজার পাঁচশো, মাত্র চব্বিশ হাজার পাঁচশো।
মাত্র। ও ভাই, আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আমি চলে যাচ্ছি পাইকার ফার্নিচার অ্যান্ড ইন্টেরিয়রে, যেখানে আপনারা কিছু ফার্নিচারের কোয়ালিটি দেখলে আপনারা একদম মুগ্ধ হয়ে যাবেন। আর এটার ঠিকানা কিন্তু একদম ইজি, বগুড়া দশটিকে ন্যাংরা বাজার। আর এখানে কিন্তু শুধুমাত্র মানে ফার্নিচার না, ফার্নিচারের পাশাপাশি আপনারা কিন্তু বিভিন্ন ধরনের ইন্টেরিয়রের কাজগুলো করে নিতে পারবেন। তো আসেন আমরা একটু ফার্নিচারের কোয়ালিটিগুলো দেখি। ওকে, আমি এখন সরাসরি পাইকার ফার্নিচারের অনার শাহজাহান ভাইয়ের সাথে কথা বলবো। আসসালামু আলাইকুম শাহজাহান ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
তো আমি ইদানিং দেখলাম যে আপনার ফার্নিচারের খুব সুনাম, প্লাস আপনার ফার্নিচারের ক্যাটাগরিগুলো একদমই অন্যরকম। দর্শকের উদ্দেশ্যে আপনি মানে খুব ভালোভাবে আপনার যে ফার্নিচারের দাম আছে এবং কোয়ালিটি কীরকম সব কিছু আজকে বিস্তারিত দেখাবেন।
হুম ইনশাআল্লাহ আসেন দেখাচ্ছি। সোফা থেকে শুরু করি। এটা হচ্ছে অরিজিনাল মেহগনি কাঠের সোফা। এই সেট টেবিল সহ এটার মূল্য মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা।
এটার সাথে কি কি থাকতেছে?
এটার সঙ্গে থাকবে পাঁচ সিট সোফা থাকবে, সঙ্গে একটা সেন্টার টেবিল থাকবে।
এক দুই তিন, মানে এটা হচ্ছে পাঁচ সেট প্লাস এর সাথে এই টেবিল থাকবে।
দুই তিন, পাঁচ সিট, টু টু ওয়ান, পাঁচ সিট প্লাস সেন্টার টেবিল, সেন্টার টেবিল
আচ্ছা, এটার প্রাইস কত পড়ছে?
পঁয়তাল্লিশ হাজার, পঁয়তাল্লিশ হাজার।
এটা পঁয়তাল্লিশ হাজার। আচ্ছা, এর পাশে আমরা আরেকটা দেখতে পাচ্ছি,
এর পাশে আরেকটা আছে, এটাও একদম অরিজিনাল মেহগনি কাঠ দিয়ে তৈরি, প্লাস ডিজাইনগুলো আর্টিফিশিয়াল মেশিনের দ্বারাই করা হয়েছে। এগুলো হচ্ছে উপরের সামনেরটা রেডুক, আর সম্পূর্ণ মেহগনি কাঠ দিয়ে তৈরি। এই সেটটার সঙ্গে পাচ্ছেন একটা সেন্টার টেবিল। এই সেটের দাম আসবে আটচল্লিশ হাজার, আটচল্লিশ হাজার।
এটা আটচল্লিশ হাজার টাকা। আচ্ছা,
কিন্তু আপনি ভিডিও করতেছেন, আপনার মাধ্যমের জন্যে আমি আপনার মাধ্যম দিয়ে আসলে আমি আরও ফাইভ পার্সেন্ট ডিসকাউন্ট করে দেবো,
মানে মানে আমার ভিডিও দেখে কেউ যদি আসেন তাহলে five percent discount থাকতেছে, মাশাআল্লাহ।
five percent discount করে দেবো ইনশাল্লাহ।
আচ্ছা, এই পাশেও একটা দেখতেছি সোফা সেট,
হ্যাঁ, এ পাশে আরেকটা সোফা আছে দেখেন, আপনার আকাশমণি কাঠ দিয়ে তৈরি, টু টু ওয়ান, সঙ্গে একটা সেন্টার টেবিল। এটার রেট আসবে আপনার চল্লিশ হাজার পাঁচশো টাকা, চল্লিশ হাজার পাঁচশো টাকা।
এটা চল্লিশ হাজার পাঁচশো টাকা। এটার উপরও ডিসকাউন্ট ফাইভ পার্সেন্ট, মাশাআল্লাহ।
এটার ওপরও আপনার জন্যে হ্যাঁ ফাইভ পার্সেন্ট ডিসকাউন্ট।
আচ্ছা, তারপরে
এই দেখেন ক্যাশ টেবিল আছে, ক্যাশ টেবিল,
ক্যাশ টেবিল, যারা মোটামুটি ওদের মানে কম্পিউটার ব্যবহার করেন প্লাস অফিসের জন্য যদি কোনো টেবিল লাগে, এই টেবিলগুলোর প্রাইস কিরকম ভাই?
হ্যাঁ হ্যাঁ, এটার দাম আসবে পাঁচ হাজার চারশো টাকা,
এটার দাম পাঁচ হাজার চারশো টাকা অনলি, আবার তার মধ্যে আবার ডিসকাউন্ট।
চারশো টাকা অনলি, অনলি পাঁচ, তার মধ্যে ডিসকাউন্ট দেবো, এটা আপনার উপলক্ষে ডিসকাউন্ট দেবো আপনার জন্য একশোতে একশো।
ও মাই গড, এটা শুধুমাত্র আমার জন্য। আচ্ছা
দেখেন এই যে রেডুক আলমারি আছে, আলমারি আছে, এটা সুন্দর আলমারি, দুই পাল্লা আলমারি, হ্যাঁ দুইটা পাল্লা আছে, ডয়ের আছে দুইটা, এ পাশেও ডয়ের আছে, সুন্দর।
আচ্ছা, এই পাশ থেকে এটা, এটার দুইটা পাল্লা আছে না? ও মাই গড, দেখেন গাইস কত সুন্দর,
এটা হচ্ছে আপনার উড কাঠের, এটার দাম আসবে উনত্রিশ হাজার পাঁচশো টাকা, উনত্রিশ হাজার পাঁচশো টাকা, সেখান থেকে ডিসকাউন্ট হবে।
উনত্রিশ হাজার পাঁচশো টাকা। আচ্ছা আচ্ছা,
এটা তিন পাল্লা আলমারি, এটা দেখেন, হ্যাঁ একটা তিন পাল্লা আলমারি, হ্যাঁ হেভি লাগবে ভাই, এটা তো আপনার বিশ বছর গ্যারান্টি আছে, হেভি তো লাগবে।
এটা তিন পাল্লা তাই না? ও মাই গড, এটা তো হেভি লাগিচ্ছে ভাই। এটা কত দাম আছে? চুয়াল্লিশ হাজার পাঁচশো টাকা।
চুয়াল্লিশ হাজার পাঁচশো টাকা আপনার জন্য ফাইভ পার্সেন্ট না, এটা eight percent discount, eight percent discount দেবো,
ও আবার eight percent. ও মাই গড, আবার বিশ বছরের গ্যারান্টি দিচ্ছেন।
বিশ বছরের গ্যারান্টি, বিশ বছরের গ্যারান্টি।
মাই রে ভাই, পুরা মাথা নষ্ট।
এটা শোকেস ল্যামিনেটিং বোর্ডের, এইটা আপনার গ্লাস খোদাই করে নকশা করা গ্লাস, যা বগুড়ায় কোনো জায়গায় পাবেন না।
তারপর হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
যদি কেউ এই এই মাল দিতে পারে তাহলে একটা শোকেস আমি আবার দিয়ে দেবো, একটা শোকেস আবার দিয়ে দেবো।
হ্যাঁ,
এই জিনিস যদি কেউ দিতে পারে, একদম আনকমন শোকেস।
এটার প্রাইস কত দিচ্ছেন?
এটার প্রাইস আছে মাত্র বিশ হাজার পাঁচশো টাকা, মাত্র বিশ হাজার পাঁচশো টাকা।
মাত্র বিশ হাজার পাঁচশো। ভাই, তারপরে এটা কি?
তারপরে এইটা আছে রেডুক, রেডুক বোর্ডের শোকেস, চার পাল্লা ক্যাবিনেট, হ্যাঁ হ্যাঁ ওয়ার্ড্রোবের মতন সব আছে।
এর একটা কিনলে তো মানে আর কিছুই লাগবে না, সবই আছে নিচে, ডয়ের থেকে শুরু করে সবই আছে।
এখানে দুইটা বড় বড় ডয়ের আছে এবং হ্যাঁ দুইটা সাইড, হ্যাঁ পাল্লা আছে, এখানে বড় পাল্লা আছে।
এই পাশ বাহ, কিন্তু দুইটা ড্রয়ার আছে আর এই যে হোয়াইট ড্র আছে, সাইড হোয়াইট ড্র আছে, অনেক কিছু। মানে একটা জিনিস কিনলে দেখা যাচ্ছে কাপড় থেকে শুরু করে নিচে অনেক কিছু রাখা যাবে
হ্যাঁ এটার দাম আসবে চব্বিশ হাজার পাঁচশো, মাত্র চব্বিশ হাজার পাঁচশো।
মাত্র। ও ভাই,
এটা আছে আবার সবচেয়ে হাই কোয়ালিটি চার পাল্লা শোকেস, নিচে পর্যন্ত, ব্যাক সাইডে লুকিং গ্লাস, লাইটিং হবে, হ্যাঁ লাইটিং সেটিং হবে, লাইট হবে।
সেই সেই, এটা তো আবার লাইটিং সেটিং হবে।
এটার দাম আসবে উনচল্লিশ হাজার পাঁচশো।
উনচল্লিশ হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ আপনার জন্য eight percent discount, eight percent discount.
এটা তো এইট কিন্তু eight percent Discount দেওয়া হচ্ছে। আসেন এই পাশে আসেন, আর কি কি আছে দেখি আমরা।
তারপর চলেন আসেন আরও দেখাই। খাট আছে,
আচ্ছা, ফার্স্ট টাইম এই পাশে খাটটা আগে দেখান।
এই যে খাট আছে, এটা হচ্ছে কিরণমালা খাট, কিরণমালা,
ও আচ্ছা, এটাই সেই কিরণমালা খাট,
এটাই সেই কিরণমালা খাট। এবং বেড ফ্রি, এটা বেড সাথে আর সঙ্গে ফ্রি, হ্যাঁ এর সঙ্গে ফ্রি, হ্যাঁ নিয়ে দেবে আর সুদ ফ্রি।
এটার সাথে ফ্রি দিচ্ছেন, মানে খালি নিয়ে যাবি আর সুতবে। ও মাই গড, সেই।
এটা বেড সহ মাত্র দাম আসবে তিরিশ হাজার টাকা, সঙ্গে বেড সাইড, হ্যাঁ ওটাও ফ্রি, ওটাও ফ্রি,
এর সাথে কি এটা ফ্রি নাকি ভাই? এটা কি ফ্রি? এটাও ফ্রি? ও ভাই, এটা এটা কি মানে কেউ সিঙ্গল নিতে পারবে?
হ্যাঁ ওটা সিঙ্গলও নিতে পারবে।
এটা এটা সিঙ্গলের প্রাইস কত?
ওটা সিঙ্গলের প্রাইস মাত্র পঁয়ত্রিশশো টাকা, পঁয়ত্রিশশো টাকা।
পঁয়ত্রিশশো টাকা না? সেই হ্যাপি। ওই যে মোবাইল ফোন টোন, মানে ঘুমাতে গেলে দেখা যাচ্ছে মোবাইল ফোন আসলে বিছানায় রাখা যায় না, তো আপনারা কিন্তু এরপর অনায়াসে অনেক কিছু চার্জার সেই রাখতে পারবেন।
হুম হ্যাঁ রাখতে পারবে।
আচ্ছা, তারপরে এইখানে আমরা একটা ডাইনিং দেখতেছি।
হ্যাঁ, এখানে ডাইনিং আছে, একদম আনকমন ডাইনিং।
ডাইনিং
দেখেন এটা হচ্ছে আকাশমণি কাঠ দিয়ে তৈরি ডাইনিং, আকাশমণি কাঠ, হ্যাঁ কাঠ দিয়ে তৈরি।
এটা আকাশমণির কাঠ কাঠ দিয়ে তৈরি করা। আচ্ছা, এর সাথে কি কি থাকছে? চেয়ার, এক ছয়টা চেয়ার আছে।
ছয়টা চেয়ার টেবিল, ছয়টা চেয়ার সহ টেবিল।
আচ্ছা, এটা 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 এটার প্রাইস কত আসে?
এটার প্রাইস আছে আটত্রিশ হাজার পাঁচশো টাকা, অনলি আটত্রিশ হাজার পাঁচশো।
অনলি? আচ্ছা, তারপরে এই পাশে আরেকটা দেখতেছি,
এ পাশে আরেকটা আছে, এটা হচ্ছে বার্মাটিক সেগুন। এটা দেখেন বার্মাটিক সেগুন কাঠের, অরিজিনাল বার্মাটিক সেগুন কাঠের ডাইনিং সেট, ছয়টা চেয়ার, চেয়ারের সিটগুলো দেখেন গদি সুন্দর বসে, হ্যাঁ একদম বেস্ট অফ কাপড়ের তৈরি।
এ এটা ডেকোরেশন তো একদম বেস্ট ভাই। এই
এটার দাম আসবে আপনার মাত্র একান্ন হাজার পাঁচশো টাকা।
একান্ন হাজার পাঁচশো টাকা এই প্রাইসটা দিয়ে দেওয়া হচ্ছে।
হ্যাঁ একান্ন হাজার পাঁচশো আপনার ভিডিও দেখার জন্য।
তবে প্রত্যেকটা প্রোডাক্টের ওপর কিন্তু ডিসকাউন্ট আছে, অবশ্যই আপনারা চলে আসবেন।
এই যে ডাইনিং আছে, আরেকটা ডাইনিং সেট আছে, একদম আনকমন,
এটা তো ছয়টা চেয়ার, এটাতেও কিন্তু ছয়টা চেয়ার পাচ্ছেন আপনারা।
ছয়টা চেয়ার, এটাও আকাশমণি কাঠ দিয়ে তৈরি, আকাশমণি কাঠ দিয়ে তৈরি।
এটা কি কাঠ দিয়ে তৈরি? এটাও আকাশমণি কাঠ দিয়ে তৈরি। এটার প্রাইস কত আসতেছে?
এটার প্রাইস আসতেছে মাত্র পঁয়ত্রিশ হাজার পাঁচশো টাকা, পঁয়ত্রিশ হাজার পাঁচশো টাকা।
পঁয়ত্রিশ হাজার পাঁচশো টাকা। আচ্ছা, তারপরে
হ্যাঁ ড্রেসিং টেবিল আছে, অনেক ড্রেসিং টেবিল আছে, অনেক অনেক। ওই পাশে আছে লাইনদের ড্রেসিং টেবিল আছে, অনেক ড্রেসিং আছে। এইটা হচ্ছে এক্সেল বোর্ডের ড্রেসিং টেবিল, একদম সঙ্গে গ্লাস, সাইড টাইড সব গ্লাস দিয়ে তৈরি। একদম চ্যালেঞ্জ দেখেন, চ্যালেঞ্জ একদম মনে করেন এস এস এর চ্যালেঞ্জ লাগান, আমাদের মালের কোয়ালিটি হবে আলাদা।
কিন্তু এই জিনিসগুলো কিন্তু দেখে মনেই হচ্ছে না যে কাঠ, মানে এত সুন্দর ফিনিশিং করা, কাজ করা।
হ্যাঁ
আচ্ছা, তারপরে
তারপরে আরেকটা ড্রেসিং টেবিল আছে দেখেন। তারপরে এই পাশে আছে আরেকটা হ্যাঙ্গার সিস্টেম, এটার প্রাইস নয় হাজার পাঁচশো টাকা, নয় হাজার পাঁচশো টাকা।
এটার প্রাইস কত ভাই? এটা নয় হাজার পাঁচশো টাকা, অনলি নয় হাজার পাঁচশো টাকা, ডিসকাউন্ট তো থাকছেই। আচ্ছা, তারপরে এটা কত?
এটার প্রাইস আছে এগারো হাজার পাঁচশো।
এই পাশে আসে।
এটা আলমারি সিস্টেম, যে কোনো কাপড় চোপড় রাখতে পারবি।
ওহো, সেই সুন্দর। আচ্ছা, এগুলাতে কি মানে কোনো প্রকার ঘুণ ধরার তো অপশনই নাই?
ঘুণ ধরার কোনো অপশন নাই, ঘুণ ধরলে আমার মাথাত নিয়ে এসে ফেলে দিয়ে যাবেন,
অনেক বাড়িতে আছে না, দেখা যাচ্ছে মাঝে একটু স্যাঁতসেঁতে বা মাটির বাসা,
কোনো সমস্যা নাই। আমাদের প্রত্যেকটা মালের নিচে কাঠ দিয়ে তৈরি করা আছে কাঠ, যদি চার ইঞ্চি পানিও বাজা থাকে তাও কোনো সমস্যা হবে না, তাও কোনো সমস্যা হবে না ইনশাল্লাহ।
মানে ঘুণ ধরার কোনো অপশন নাই। হ্যাঁ, তাও কোনো সমস্যা নাই মাশাআল্লাহ। আর আপনাদের কোনো টেনশনই নাই,
এই যে আরেকটা আছে রেডুক, দেখেন ড্রেসিং টেবিল খুবই সুন্দর, পাল্লা সিস্টেম, ভেতরের ফিনিশিং দেখেন একদম এ টু জেড, ভেতর বাইর সব একই জিনিস, একই জিনিস সব।
মানে এটা যখন এভাবে লাগিয়ে দিবে কেউ বুঝতেই পারবে না যে এর মধ্যে এতগুলো থাক আছে, মানে অনেক কিছু রাখার মতো।
হ্যাঁ যেটা হ্যাঁ অনেক কিছু রাখা।
তো এখানে দেখা যাচ্ছে মালা বালা যদি রাখে দেয়, মানে কেউ হুট করে বুঝতেই পারবি না।
হ্যাঁ এখানে ডয়ের আছে, এই যে সুন্দর ডয়ের আছে, পাল্লা আছে একটা, ভেতরের শেলফ আছে, অনেক কিছু রাখতে পারবে।
বাহ, অনেক সুন্দর। এটার প্রাইস কত ভাই?
এটার প্রাইস মাত্র বারো হাজার পাঁচশো টাকা।
মাত্র বারো হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ সেখান থেকে আপনার জন্য ডিসকাউন্ট এইট পার্সেন্ট, আপনার ভিডিও দেখার জন্যে দেখে যে আসবে তার জন্য এইট পার্সেন্ট ডিসকাউন্ট।
এই এটা আচ্ছা, তারপরে এটা কি খাট?
এটা হচ্ছে খাট, এটা বার্মাটিক সেগুনের তৈরি খাট, এটা হচ্ছে আপনার গ্লাস খাট বলা হয়।
এই খাটের নাম কি? আচ্ছা, হ্যাঁ হ্যাঁ
সামনে এগুলো একদম I three D glass লাগানো আছে, এগুলো টেম্পারিং করে গ্লাস লাগানো আছে।
হ্যাঁ হ্যাঁ,
এটা আপনার থ্রি ডি গ্লাস খাট বলা হয়।
আচ্ছা আচ্ছা,
বার্মাটিক সেগুন কাঠের তৈরি, এটা একদম পঞ্চাশ বছর গ্যারান্টি,
মানে আপনি গ্যারান্টি দিচ্ছেন, এর মধ্যে সমস্যা হলো আপনার।
পঞ্চাশ বছর গ্যারান্টি। আমি আমার পঞ্চাশ বছরের মধ্যে জিনিস নষ্ট হয়ে গেলে আমার গ্যারান্টি থাকবে এটা।
মাশাআল্লাহ। আচ্ছা, তারপরে ওই পাশে আরেকটা খাট দেখতে।
এ পাশে আরেকটা খাট আছে দেখেন, এটা ব্রাদার্স মডেল।
আচ্ছা, এটার কি প্রাইস বলা হয়নি? এটার মনে হয় প্রাইস বলা হয়নি।
হ্যাঁ, এটা একটু প্রাইস বেশি, এইটা আপনার জন্যে একান্ন হাজার পাঁচশো টাকা।
একান্ন হাজার পাঁচশো। তবে এগুলো কিন্তু প্রত্যেকটার উপর ডিসকাউন্ট থাকতেছে।
হ্যাঁ, ডিসকাউন্ট থাকবে।
ওকে, তারপরে এই পাশে আমরা কিন্তু আরেকটি খাট দেখতে পাচ্ছি।
আরেকটা খাট আছে, এটা ব্রাদার্স মডেল খাট বলা হয়, এটা ব্রাদার্স মডেল খাট বলি আমরা, Brothers model, brothers, হ্যাঁ ব্রাদার্স মডেল খাট।
এই খাটের নাম কি ভাই? হ্যাঁ, আচ্ছা আচ্ছা, কি মডেল এটা? brothers. ও ব্রাদার্স মডেল।
হ্যাঁ,
আচ্ছা, এটা এটার প্রাইস কত?
মাত্র তেইশ হাজার টাকা।
এর সাথে আপনার ওই মানে শুধু সাইড টেবিল থাকবে।
সাইড টেবিল থাকবে, সাইড টেবিল থাকবে,
আচ্ছা, এটার প্রাইস কত দেওয়া আছে?
তেইশ হাজার পাঁচশো টাকা।
মাত্র। অনেক সুন্দর ভাই, অনেক সুন্দর।
হ্যাঁ, তেইশ হাজার পাঁচশো টাকা। এ পাশে আরেকটা খাট আছে দেখেন, বাচ্চাদের জন্য মিনি খাট, খুবই সুন্দর।
আচ্ছা, এখানে ও এটা মিনি, এটা সিঙ্গেল বেডের।
হ্যাঁ, সিঙ্গেল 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 বেড, single bed, bed single.
এটা তো এখনো পুরো মানে সেটিং করা হয়নি, তাই না?
না, এটা সেট করা হয়নি, পাশে আছে আপনার।
এটা কিন্তু অনেক সুন্দর। শুধু বাচ্চারা না, যদি কেউ বলে যে সিঙ্গেল থাকবি, মানে খুবই সুন্দর, একদম প্রিমিয়াম কিন্তু।
হ্যাঁ হ্যাঁ, বড়রাও থাকতে পারবে, দুইজন থাকতে পারবে, সিঙ্গেল প্রিমিয়াম।
আচ্ছা, এই পাশে আমি দুইটা মানে সোফা দেখতে পাচ্ছি, এটা আসলে কিসের?
হ্যাঁ, সোফা, এটা এটাও সোফা, এটাও হ্যাঁ পাঁচ সিট সোফা, তিনটা মিলে এটাও পাঁচ সিট সোফা, পাঁচ সিটের সোফা।
এটা এটা কি দুইটা না তিনটা মিলে? ও, এটাও পাঁচ সিটেরই। এটার এটার প্রাইস কত আসে?
এটার প্রাইস আসবে পঞ্চাশ হাজার টাকা।
এটার মনে হয় একদম মানে ফুললি ফুল কাজ কমপ্লিট হয়নি নাকি হয়ে গেছে?
না, একটু কাজ বাকি আছে, একটু চেঞ্জ করতে হবে।
একটু কাজ বাকি আছে, বসে দেখি একটু। ও মাই গড, হ্যাপি। আচ্ছা, তারপরে
তারপরে এ পাশে শোকেস আছে একটা, ওয়াল ক্যাবিনেট, ওয়াল ক্যাবিনেট, হ্যাঁ কমপ্লিট ওয়াল ক্যাবিনেট আছে, চার পাল্লা।
এই এটা এটা কি কমপ্লিট হয়ে গেছে? আচ্ছা আচ্ছা, বাহ, অনেক সুন্দর। এখানে কিন্তু এখানেও আপনারা দুইটা ডয়ের।
হ্যাঁ, অনেক সুন্দর। এখানে ড্রয়ার আছে, একদম গ্যারান্টিযুক্ত মাল।
আচ্ছা, তারপরে এটা,
আরেকটা আনকমন ড্রেসিং টেবিল আছে দেখেন, অনেক জায়গায় আপনার পাল্লা খুলতে পারে না, খাটের পাশে থয়, সেই জন্য আমরা এটা চিন্তা ভাবনা করে আনকমন ড্রেসিং টেবিল বানাইছি।
হ্যাঁ হ্যাঁ,
এটা এইদিকে আসবে পাল্লা, হ্যাঁ ছায়ের মতন এটা এইদিকে আসবে।
ওহো রে, মানে থাইয়ের মতো সিস্টেম করছেন। এটা তো আরো মানে ভালো হয়েছে ভাই, অস্থির অস্থির।
অনেক জায়গায় চিপে জায়গায় অনেক রাখে, পাল্লা খুলতে পারে না, এই জন্য ওইটা চিন্তা ভাবনা করে আমরা এইরকম ডিজাইনটা করছি।
হ্যাঁ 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 হ্যাঁ, বলতে পারে না। আচ্ছা, এগুলোর পাশাপাশি আপনার থেকে কেউ যদি বলে যে ভাই আমি আমার কিছু মডেল পছন্দ আছে, আপনার থেকে বানিয়ে নিব, সেই ক্ষেত্রে
যে কোনো ডিজাইন, যে কোনো ডিজাইন, যে কোনো নিয়ে আসবি সেটাই বানিয়ে দেবো আমরা।
মানে মোবাইল ফোনত শুধুমাত্র একটা ফটো নিয়ে আসে আপনি দেখাবি, সেটাই আপনি তৈরি করে দেবেন।
হ্যাঁ, ফটো নিয়ে আসবি, দেখাবি, সেটাই হুবহু বানিয়ে দেবো। সেম টু সেম হলে নিবি, না হলে ফেলে দিয়ে চলে যাবি।
তো আপনারা কিন্তু বুঝতেই পারলেন ভাইয়ের মধ্যে যে এত দক্ষ, মানে ভাই যে এই কাজগুলো করে, আপনারা এ জায়গায় আসবেন, আসে মানে ফার্নিচারের কোয়ালিটিগুলো দেখবেন, দেখে আপনারা তারপর নিজে যাচাই করবেন যে ভাইয়ের মধ্যে আসলে কি আছে। আচ্ছা, তারপরে এই পাশের এগুলো একটু দেখি।
এটা ওয়াইড্রোপ, ওয়াইড্রোপ, চার ডয়ের ওয়াইড্রোপ।
এটা হোয়াইট রো না? এর মধ্যে চারটা থাকতেছে।
এগুলো তলা মালা সব হাই কোয়ালিটি। এটা আপনার লেমিনেটিং বোর্ডের ওয়াইড্রপ একদম বড় সাইজ, পাল্লা, চারটি ডয়ের,
হ্যাঁ এ ভাই, এর মধ্যে তো পুরো মানে দুইজন মানুষ অনায়াসে বসে থাকে পারবে, মানে এত বড়।
মানুষ ঢুকে থাকা দেবী, বিশাল ওয়াইড্রপ।
আর ডয়ার গুলো তো মাশাআল্লাহ বিশাল সাইজ। সেই এটার প্রাইস কত আছে?
এটার প্রাইস মাত্র এগারো হাজার পাঁচশো টাকা,
এত বড় একটা জিনিস মাত্র এগারো হাজার টাকা।
এগারো হাজার পাঁচশো টাকা।
আই সর্বনাশ।
ওখান থেকে আপনার জন্য আরও ফাইভ পার্সেন্ট ডিসকাউন্ট।
এটা তো কাঠের,
হ্যাঁ, এটা কাঠের, উড কাঠের, এটা হচ্ছে উড কাঠের।
এটা উড কাঠ, উড কাঠ না? এগুলা কি ঘুণ ঘুণ আসতে পারে?
হ্যাঁ, না কোনো ঘুণ আসবে না, ঘুণের গ্যারান্টি বিশ বছর, কোনো ঘুণ আসবে না, ওই পোকা ঘুণ কিচ্ছু আসবে না, কিচ্ছু আসবে না, সব কেমিক্যাল করা আছে সেই জিনিস এইটা।
ওই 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 যে ধরে কিছু কিছু কিছুই আসবি না। ও রে সেই। এটার কত আছে ভাই?
এটার প্রাইস মাত্র আঠারো হাজার পাঁচশো টাকা।
আঠারো আঠারো হাজার পাঁচশো। এই পাশে এই পাশে ড্রেসিং টেবিল আছে।
এ পাশে ড্রেসিং টেবিল আছে, গ্লাস ড্রেসিং টেবিল সুন্দর।
এটার প্রাইস কত? এটা তো মানে একটু ভিআইপি লাগতেছে, মানে একদম ভিআইপি।
এটার হ্যাঁ, এগুলো ভিআইপি এক্সেল বোর্ডের একদম।
আর পুরোটাই কিন্তু গ্লাস দিয়ে তৈরি করা।
হ্যাঁ, গ্লাসটা গ্লাস দিয়ে তৈরি করা। এই যে চ্যানেল দেখেন, সব কিছু চ্যানেল বিড় বিড় করে চলে যাবে।
হ্যাঁ ও সেই। এটার প্রাইস কত আছে?
এটার প্রাইস মাত্র
এটি প্রাইস দশ হাজার পাঁচশো টাকা অনলি।
দশ হাজার পাঁচশো টাকা, দশ হাজার পাঁচশো টাকা অনলি, অনলি।
আচ্ছা, তারপরে এটা
এটাও আছে, এটাও দেখেন খুবই সুন্দর, ডয়ের টয় দেখেন একদম ইজিলি।
বেস্ট বেস্ট বেস্ট। এটার প্রাইস কিন্তু
এটাও পাল্লা সিস্টেম, ওটাও পাল্লা সিস্টেম। খোলেন, টান দেন, হ্যান্ডেল ধরে টান দেন। হ্যাঁ, ও বারো হাজার পাঁচশো টাকা, বারো হাজার পাঁচশো টাকা।
ও সেই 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 কত? বারো হাজার পাঁচশো। আর অফার তো থাকছেই।
এটাও লেমিনেটিং বোর্ডের, এটা ওই যে ওখানে যেটা দেখলেন ওই রকম সিস্টেম, ব্যাক দিকে যাবে।
ও আচ্ছা আচ্ছা, হ্যাপি হ্যাপি।
হ্যাঁ হ্যাঁ,
এটা কত আছে ভাই?
এটার প্রাইস মাত্র দশ হাজার টাকা, দশ হাজার পাঁচশো আছে, দশ হাজার।
ও এটা দশ হাজার পাঁচশো দেওয়া আছে।
টিভি টলি আছে, টিভি টলি, টিভি টলি আছে সুন্দর, একদম আনকমন টিভি টলি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই পাশে একটা এই পাশে একটা টিভি ট্রলি দেখলাম ভাই, এটার প্রাইস কত ধরেন?
গ্লাসের ওইটার দাম আসবে মাত্র বারো হাজার পাঁচশো টাকা।
মাত্র বারো হাজার। এটা কি আপনার যে ওয়াল টিভি গুলো আছে সেগুলো আটকান যাবে এর সাথে না?
হ্যাঁ, মাত্র বারো হাজার পাঁচশো ওয়াল টিভিগুলোর জন্যে। হ্যাঁ, এর সাথে ওয়াল টিভি লাগানো হবে, ওয়াল টিভি লাগানোর জন্য।
ও রে সেই সেই। এখানে কিন্তু সাউন্ড সিস্টেমে ইয়ে করা আছে, শুধু স্পিকার বসানো আছে, মানে মাইকও লাগানো আছে।
হ্যাঁ, sound system, sound box, sound system, হ্যাঁ সব লাগানো আছে, খালি চাবি দিলে মাইক টাইক সব লাগানো আছে,
ও মাই গড, সব কমপ্লিট ভাই, বেস্ট।
সব কমপ্লিট।
আচ্ছা ভাইয়া, এছাড়া আমি যদি চাই যে আমার রুমের জন্য ইন্টেরিয়রের কাজগুলো করে নিব।
হ্যাঁ, ওটাই আমাদের মূলত কাম, ওই জন্য আমার লেখা আছে পাইকার ফার্নিচার অ্যান্ড ইন্টেরিয়ার প্লাস।
হ্যাঁ ইন্টেরিয়রটা,
আমরা বিশেষ করে ইন্টেরিয়ার কাজগুলো নিয়ে এখন বেশি করতেছি। এখন রেডি ফার্নিচার আছে, বাসায় ইন্টেরিয়ার ফার্নিচারগুলো নিয়ে বেশি করে নিচ্ছে, ওয়াল ক্যাবিনেট ট্যাবিনেট সহ যে কোনো যে কোনো একদম ডিজাইনের থেকে শুরু করে সম্পন্ন করি আমরা এ টু জেড, যে কোনো বাসা
আচ্ছা আচ্ছা, সব কিছু মানে ইন্টেরিয়রের যে কোনো কাজ সব কিছুই। এটা দেখেন ভাই কিন্তু শুধু স্যাম্পলের জন্য এখানে মানে করে রাখছে, প্লাস মানে খুবই হালকাভাবে এখানে সিম্পল ভাবে করে রাখছে।
একটা স্যাম্পলের জন্য করে রাখছি আমরা,
তবে আপনাদের যদি কোনো ইন্টেরিয়র মডেল পছন্দ থাকে অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করবেন।
যে কোনো ডিজাইন।
আর ভাই আপনার এই যে ফার্নিচারের শপ, এইটার মানে লোকেশনটা একটু বলে দেন।
এটা লোকেশন হচ্ছে বগুড়া সদর, বগুড়া ল্যাংড়া বাজার, জেলাদার মার্কেট, জেলাদার মার্কেট।
জেলাদার মার্কেট, অর্থাৎ ন্যাংরা বাজারের বগুড়া বারোপুর থেকে বরাবর ন্যাংরা বাজারের মানে ফার্স্টেই কিন্তু এই দোকানটা আপনাদের চোখে পড়বে।
হ্যাঁ, ফার্স্ট ফার্স্টে ঢুকেই
এছাড়া কিন্তু মানে খুব সুন্দর সুন্দর এই যে ঘরের কর্নার দেখতে পেলাম, এগুলার কিন্তু প্রাইস এখানে দেওয়া আছে এক হাজার ছয়শো পঞ্চাশ টাকা। বাট এখান থেকে আরও কিছু আপনাদের জন্য আমার ভিডিও মানে ভিডিও দেখে আসার জন্য ডিসকাউন্ট থাকবে।
এদিকগুলি আছে না টিভি টলি, গ্লাসের জন্য আরো মাল আছে।
আর ওই পাশে একটা আছে, দেখেন দুইটা কালার আছে। যদি আর কোনো ইউনিক মানে মডেল পছন্দ হয় এই কর্নার, আপনারা শুধু সিম্পল নিয়ে আসবেন বা ভাইয়ের সাথে আমি হোয়াটসঅ্যাপ নাম্বারটা দিয়ে দিব, সেইখানে আপনারা কথা বলবেন। আর এটার প্রাইসও মানে সেম দেওয়া আছে। এগুলা কিন্তু একদম হালকা না, অনেক হ্যাডি।
এপাশেও আছে গ্লাস টলি এবং গ্লাস কর্নার। এটা হচ্ছে একটা টিভি স্ট্যান্ড, গ্লাসের এগুলো একদম আনকমন টিভি স্ট্যান্ড, যে কোনো কর্নারে রাখতে পারবি টিভি রাখার জন্য, খুব সুন্দর।
ওটার প্রাইস কত আছে ভাই?
এটার প্রাইস আছে মাত্র সাত হাজার টাকা, আর এটার প্রাইস আছে মাত্র তিন হাজার পাঁচশো টাকা, পাঁচশো টাকা, পঁয়ত্রিশশো টাকা।
আচ্ছা, ওটা সাত হাজার। আর এই এটা এটা তিন হাজার পাঁচশো টাকা মাত্র।
এটা বাচ্চাদের পড়ার টেবিল, দাম মাত্র পঁয়তাল্লিশশো টাকা, দাম মাত্র পঁয়তাল্লিশশো টাকা। এ পাশে আছে কম্পিউটার টেবিল, যে কোনো কম্পিউটার টেবিল এগুলো মাত্র তিন হাজার টাকা। এটা সোফা কাম বেড। আরেকটা কাজ হচ্ছে, এটা দেখেন নতুন ডিজাইন, একদম সোফা কাম বেড। এটা এখনো রেডি হয়নি, তৈরি হচ্ছে। আমাদের কারখানায় সূক্ষ্ম কারিগরের দ্বারাই তৈরি হয়, এখানেই তৈরি হয়। সব কিছু আপনারা দেখে নিতে পারবেন তৈরি করা, এবং যে কোনো জিনিস অর্ডার দিলে দেখে বানায় নিতে পারবেন।